পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম। পৃথিবীতে যতগুলো সাগর মহাসাগর রয়েছে প্রায় সবগুলোতেই হাঙ্গর বসবাস করে। হাঙ্গরের প্রায় 400-রও বেশি প্রজাতি রয়েছে। এই প্রজাতির মধ্যে ব্যাপক তারতম্য আছে, যেমন কোনোটা আকারে বিশাল, আবার কোনো প্রজাতি আকারে ক্ষুদ্র, কোনোটি হিংস্র, আবার কোনোটি শান্ত স্বভাবের। কেউ সাগরের নিচে বসবাস করে, আবার কেউ উপরে। এমন অনেক পার্থক্য বিদ্যমান হাঙ্গরের প্রজাতিতে। সাগরের সবচেয়ে বড় প্রাণী নীলতিমি হলেও সাগরের ত্রাস বলা যায় হাঙ্গরকে। এরা এক সাগর থেকে আরেক সাগরে দাপিয়ে বেড়ায়। হাঙ্গরের মধ্যে সবচেয়ে ছোট প্রজাতির হাঙ্গর হলো পিগমি হাঙ্গর। পিগমি হাঙ্গর আকারে হাতের সমান হয়ে থাকে। আবার সবচেয়ে বড় হাঙ্গর আকারে 39 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এমন এক প্রজাতির হাঙ্গর আছে যারা কিছুটা আলো উৎপন্ন করতে পারে। সুপ্রিয় শ্রোতা, চলুন হাঙ্গর সম্পর্কে বিস্তারিত জানা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করে দিন। হাঙ্গর নামটি শুনলেই আমাদের মনে মানুষ খেকো ভয়ানক এক প্রাণী ছবি ফুটে ওঠে, কারণ মানুষ খেকো হিসেবেই হাঙ্গর বেশ পরিচিত। এর কারণ অধিকাংশ সিনেমাতে হাঙ্গরকে মানুষ খেকো হিসেবে তুলে ধরা হয়, কিন্তু বাস্তবে হাঙ্গর মানুষের খুব কম ক্ষতি করে। 400-রও বেশি প্রজাতির হাঙরের মধ্যে মাত্র 3 প্রজাতির হাঙর মানুষকে কামড়ায় এবং মারাত্মক জখম করে। এরা হলো বুল সার্ক, টাইগার সার্ক ও হোয়াইট সার্ক। হাঙররা মানুষকে কৌতূহল থেকে কামড়ায়, হিংস্রতা থেকে নয়। এই 3 প্রজাতি ছাড়া বাকিরা মানুষের তেমন ক্ষতি করে না। কিছু প্রজাতির হাঙর রয়েছে যারা মানুষ থেকে দূরে থাকতে পছন্দ করে। হাঙর যতটুকু না মানুষের ক্ষতি করে, তার থেকে বেশি ক্ষতি করে মানুষ হাঙরের। বিশ্বজুড়ে প্রতি বছর গড়ে 6 জন মানুষ হাঙরের কারণে নিহত হয়। অপরদিকে মানুষের হাতে প্রতি বছর মারা যায় 7 থেকে 10 কোটি হাঙর। এত পরিমাণ হাঙর মানুষ কেন মারে? হাঙ্গরকে মারার পিছনের কারণ হলো হাঙ্গরের মাংস, চামড়া, হাড় ইত্যাদি। বিশ্ববাজারে হাঙ্গরের শরীরের বিভিন্ন অংশের ব্যাপক চাহিদা রয়েছে। অনেক দেশে হাঙ্গরের মাংস খাওয়া হয়। হাঙ্গরের পাখনা দিয়ে তৈরি করা হয় সুস্বাদু স্যুপ। হাঙ্গরের পিঠে চামড়া দিয়ে তৈরি করা হয় বাদ্যযন্ত্র ও হ্যান্ডব্যাগ। হাড় ব্যবহার করা হয় কসমেটিক্স ও শোপিস তৈরিতে। কমোড ও বলি হাঙ্গরের চামড়া দিয়ে দামি সিরিজ কাগজ তৈরি করা হয়। হাঙ্গরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এমন কোনো না কোনো কাজে ব্যবহার করা হচ্ছে। হাঙ্গরের বয়সকাল নিয়ে আলোচনা করতে গেলে দেখা যায় হাঙ্গর মাছ প্রায় 20 থেকে 30 বছর পর্যন্ত বেঁচে থাকে। তবে কিছু প্রজাতি রয়েছে যারা 100 বছর বা তার অধিক সময়ও বেঁচে থাকে।
এক ধরনের হাঙ্গর আছে যারা রোদ পোহাতে পছন্দ করে। বিশাল আকারের এই হাঙ্গর স্বভাবে বেশ নম্রভদ্র। এরা মানুষের কোনো ক্ষতি করে না। হাঙ্গর শিকারী প্রাণী, তাই শিকার ধরতে ছুটতে হয় দ্রুত গতিতে। হাঙ্গর শিকার বা আক্রমণ করার সময়ে গড়ে প্রতি ঘন্টায় 20 কিলোমিটারের অধিক গতিতে ছুটতে পারে। তবে সাধারণত হাঙ্গররা গড়ে প্রতি ঘন্টায় 4 কিলোমিটারের গতিতে সাঁতার কাটে। হাঙ্গরের প্রজাতিতে গতির জন্য বিখ্যাত হলো শর্টফিন মাকো। এই হাঙ্গর প্রজাতি প্রতি ঘন্টায় প্রায় 50 কিলোমিটার গতিতে যেতে পারে। তবে প্রতিটি হাঙ্গর সাধারণত দিনে 80 থেকে 90 কিলোমিটার পথ ভ্রমণ করতে সক্ষম। হাঙ্গর বেশ বুদ্ধিমান প্রাণী। বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করে দেখেন যে দক্ষিণ আফ্রিকার উপকূলে একদল গ্রেট হোয়াইট shark আছে, যারা প্রতি বছর একটি নির্দিষ্ট এলাকায় সিলের বাচ্চা শিকার করতে চলে যায়। হাঙ্গর জানে বছরের ওই নির্দিষ্ট সময়ে সিল পাওয়া যাবে। যে সকল হাঙ্গর ধীরগতিতে চলে তারাও সিল শিকার করে থাকে। হাঙ্গররা সাধারণত বড় আকারের শিকারি মাছ ও সিল খেয়ে থাকে। হাঙ্গর যদি না থাকতো তাহলে এই সকল শিকারি মাছ ও সিলের সংখ্যা বেড়ে যেত। এই সকল শিকারি মাছ আর সিলরা ছোট মাছ আর পোকা খায়। এতে ছোট মাছ আর পোকার সংখ্যা কমে যেত। পোকা আর ছোট মাছরা খায় শ্যাওলা, তাই ছোট মাছ আর পোকা কমে গেলে সাগরে শ্যাওলার পরিমাণ অনেক বেড়ে যেত। এতে শ্যাওলা সমুদ্রের তলদেশে সূর্যালোক প্রবেশে বাধা প্রদান করত, ফলে ব্যাপক ভারসাম্যহীনতা দেখা দিত সামুদ্রিক জীবনে। ল্যান্টার্ন shark নামে এক ধরনের হাঙ্গর রয়েছে। এই প্রজাতি সহ আরও কিছু প্রজাতি আছে যারা গভীর সমুদ্রে বাস করে। এদের অদ্ভুত একটি ক্ষমতা রয়েছে, আর তা হলো এরা নিজেরা কিছু আলো তৈরি করতে পারে। আমরা দাঁতের যত্ন নিতে রোজ ব্রাশ করি, তারপরেও মানুষের দাঁতে গর্তের সৃষ্টি হয়। কিন্তু হাঙররা মানুষের মতো দাঁত ব্রাশ করে না, তাও হাঙরের অনেকগুলো দাঁতের একটিতেও গর্তের সৃষ্টি হয় না। এর কারণ হলো হাঙরের দাঁতের উপরে ফ্লোরাইডের আবরণ রয়েছে, যে কারণে এদের দাঁতে গর্ত হয় না। হাঙরের একটি প্রজাতির নাম হলো থ্রেশার shark. এই হাঙরগুলোর চাবুকের মতো বিশাল লম্বা লেজ আছে। শিকার করার সময়ে শিকারকে হকচকিয়ে দেওয়ার জন্য এরা এই লম্বা লেজ ব্যবহার করে এবং এই লেজের মাধ্যমে তারা পানিতে আলোড়ন তৈরি করতে পারে। বাংলাদেশে প্রায় 13টি হাঙরের প্রজাতি আছে। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো yellow dog shark, milk shark, bull shark, hammerhead shark. এখানে শুধু বুল শার্কটি হিংস্র প্রকৃতি, বাকিগুলো তেমন হিংস্র নয়। হাঙ্গরের মধ্যে আকারে বড় হলো হোয়েল shark. এরপরেই রয়েছে বাস্কিং shark. হোয়েল শার্কগুলো আকারে বড় হলেও তেমন হিংস্র নয়। একটি পূর্ণবয়স্ক হোয়েল শার্কের ওজন হয় 20 টনের মতো। আকারে এরা 20 থেকে 25 ফুট পর্যন্ত লম্বা হয়। ছোট মাছ আর সামুদ্রিক অণুজীব এদের প্রধান খাদ্য।
হাঙরদের বসবাসের জন্য উপযুক্ত একটি এলাকা হলো গ্যালাপাগোস। এখানকার বাস্তুসংস্থান খুব উন্নত, এজন্য এখানে প্রচুর শার্কের দেখা মেলে। তাই বিশেষজ্ঞদের জন্য অসাধারণ জায়গা এটি। গবেষকরা মা হাঙ্গরের শরীরে ক্যামেরা বসিয়ে শার্কদের গতিবিধি পর্যবেক্ষণ করেন এবং গবেষকরা জানান, মা হাঙ্গররা বেশিরভাগ সময় সাগরের মাঝামাঝি এলাকায় বসবাস করে। এই অঞ্চলে ঠান্ডা ও গরম পানি পাশাপাশি বয়ে চলে। এখানকার পানির উচ্চতাও অনেক বেশি। মা শার্করা তাদের শাবকদের নিরাপত্তার জন্য গভীর সমুদ্রে বসবাস করে। বিজ্ঞানীদের মতে সমুদ্রে এক প্রকার হাঙ্গর বসবাস করে, যারা বিশাল মুখের অধিকারী। এই প্রজাতির হাঙ্গর একটি বিরল প্রজাতির। এরা বিশাল মুখটি হাঁ করে খুলে সাঁতার কেটে বেড়ায়। এদের মুখে প্রায় 50টির মতো সারি রয়েছে। প্রতি সারিতে ছোট ছোট তীক্ষ্ণ দাঁত আছে। এই শার্কগুলোর নাম হলো মেগাচাসমা পেলাজিওস, যার বাংলা অর্থ সমুদ্রের গভীরে দৈত্যাকৃতির মুখ। এই হাঙ্গর প্রজাতিকে 1997 সালে প্রথম আবিষ্কার করা হয়। এই হাঙ্গরগুলো লম্বায় 16 থেকে 18 ফুট পর্যন্ত হতে পারে। শিকার ধরতে প্রতিটি শিকারীকে দ্রুতগতি সম্পন্ন হতে হয়। হাঙ্গরের বেশিরভাগ প্রজাতি দ্রুতগতি সম্পন্ন, কিন্তু গ্রিনল্যান্ড প্রজাতির শার্কগুলো ধীরগতি সম্পন্ন। তাই বলে এরা যে শিকার ধরে না এমন নয়, এরা সিলকে শিকার করে খায়। গ্রেট হোয়াইট shark, এরা সারা জীবন ভ্রমণ করেই চলে। এরা এক সাগর থেকে আরেক সাগরে চলে যায়, সর্বদা ভ্রমণের উপরেই থাকে। বিজ্ঞানীরা প্রায় কয়েক যুগ ধরে এদের উপর নজর রাখছে এদের গতিবিধি সম্পর্কে জানার জন্য। এই গ্রেট হোয়াইট shark প্রজাতির একটি হাঙর 2005 সালে আফ্রিকা থেকে সাঁতরে অস্ট্রেলিয়া পর্যন্ত চলে যায় এবং আবার ফেরত চলে আসে আফ্রিকায়। এই ভ্রমণটা সম্পূর্ণ করতে শার্কটির সময় লেগেছিল 9 মাস। এই 9 মাসে শার্কটি 12,000 মাইলেরও বেশি পথ পাড়ি দেয়। অধিকাংশ হাঙ্গর মানুষ থেকে দূরে থাকতে পছন্দ করে, তবে মানুষ তাদের সামনে পড়লে কৌতূহলবশত আক্রমণ করতে পারে। গবেষকদের মতে 8 ফিটের বেশি লম্বা হাঙ্গর মানুষের জন্য বিপজ্জনক। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।